আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলার প্রত্যন্ত গ্রামের একটি সুন্দরময় রাস্তা পেয়েছি, যে রাস্তার দুধার দিয়ে শুধু দেশীয় নিম গাছ। এটি নিম গাছ এভিনিউ বললেও ভুল হবে না। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
ভদ্রকুশির জন্ম কদাচিৎ হয়। পথিকের দৃষ্টি যখনই প্রশ্ন করে, তোমার আজও কত কিছু নেই কেন? নিঝুম হেসে বিশ্বাসে অবগাহন করি, নহরকুলের বসতভিটা।
যেহেতু চুয়াডাঙ্গা জেলা শুধু দেশীয় নিম গাছ নয়, এখানে গুড়েও বিখ্যাত। খেজুরের গুড়, আখের গুড় সেটিও দেখতে পাওয়া সম্ভব এবং মাঠে কৃষকের বিভিন্ন তরিতরকারি টলের আবাদ।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। হাই গো বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। সাধে সাধে ঠেকসি ফাঁদে গো, ওই সখী দিলাম ষোলো আনা। সাধে সাধে ঠেকসি ফাঁদে গো, ওই সখী দিলাম
চুয়াডাঙ্গা জেলা রসে গুড়ে পাটালিতে বিখ্যাত। যে কোনো মানুষ চুয়াডাঙ্গা জেলার নাম শুনলেই এই রসগুড়ের কথা মনে পড়ে যায় এবং জিভে জল চলে আসে।
সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে। ফিরে এসো এই মাঠে, এই ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে, তার সাথে? আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস। আকাশের ওপারে আকাশ, বাতাসের ওপারে বাতাস।
আপনারা যারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে চান অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা শরৎগঞ্জ বাজার থেকে আলমডাঙ্গা উপজেলার সড়ক, কুতুবপুর ইউনিয়ন, কুতুবপুর গ্রাম হইতে আশানন্দপুর বাজার বা গ্রাম। যেহেতু আমার এলাকা না, প্রত্যেকটা গ্রামের নাম আর বলতে পারছি না। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।